নমস্কার বন্ধু, শুভ সকাল। আর জানাই নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। আর বড়দের প্রণাম জানাই, আর ছোটদের আমার অনেক ভালোবাসা জানাই। আর আপনারা আমার সঙ্গে আছেন বলে আমারও ভিডিও করতে ইচ্ছে করে, আমারও বেশ ভালো লাগে যে ভিডিও করি। আমার বন্ধুরা নিশ্চয়ই দেখবেন। আর বন্ধুরা, সকালবেলা আপনাদেরকে মঙ্গল আরতি দেখিয়েছি। আমি সকালে গেছিলাম, আমি আর আমার ছেলে পুজো দিয়ে এসেছি মায়ের কাছে গিয়ে। আর তা বন্ধুরা, আমিও বছরের প্রথম দিনে আপনাদেরকে দেখাতে চলে এসেছি মা ভবতারিণীর মন্দির আর আদ্যাশক্তির মন্দির। আর সকালের মঙ্গল আরতির জন্য আমি ভিডিও দিয়েছি আপনাদেরকে, অবশ্যই আপনারা দেখবেন, ভালো লাগবে। আর আমাদের চারদিকে ছাদের অবস্থা কি হয়ে আছে, কালকে পিকনিক হয়েছিল ওপরে, না না আমরা নই, তা যাই হোক, যাদের ছাদ, যারা এটার অংশীদার তারাই করেছেন। আর এই যে দাদা জল দিচ্ছেন সকালবেলা, এই দাদাই জল দেন গাছে, দাদা নিচে থাকেন। আর আপনাদেরকেও দেখাই মা ভবতারিণীর মন্দির, এই যে দর্শন করুন। আর বছরগুলো যেন আমাদের সবার ভালো কাটে, মায়ের কাছে এটাই কামনা। সবাই দর্শন করে নিন মা ভবতারিণী। নতুন বছরের সকাল সকাল 1 জানুয়ারি কল্পতরু উৎসব চলছে দক্ষিণেশ্বর মন্দিরে। প্রচুর ভিড়, প্রচুর লোক সমাগম। তা আমি এইটুকু করতে পারি, ছাদ থেকে আপনাদেরকে ভবতারিণীর মন্দিরটা দর্শন করাতে পারি। আর এইদিকে আদ্যাশক্তি, এই যে জয় মা, জয় মা, জয় মা। আর সবাই নতুন বছরটা ভালোভাবে কাটান। আর আমিও পাখিদেরকে খেতে দিয়ে দিই, কারণ তারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে। আয় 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 আয়, চলে আয়, আয় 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 রে, আয় আয় আয়, খেয়ে নাও, খেয়ে নাও সবাই, এসো সবাই খেয়ে নাও। আয় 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 আয়, চলে আয়, চলে আয়, খেয়ে নে, খেয়ে নে। সবাই খেয়ে নাও। তা এটাই আপনাদের সাথে শেয়ার করার ছিল। আর আমি সকালে, একদম সকালে গিয়ে মন্দিরে পুজো দিয়ে এসেছি। আর ওই দেখুন সাদা পায়রাটা, খুব চেনা পায়রা, অনেকদিন দেখিনি, আজকে আবার নতুন বছরে দেখে নিলাম। সাদা পায়রা মানে শান্তির প্রতীক, তাই শান্তি অবশ্যই আমাদের জীবনে আসবে সবার। মায়ের কাছে এটাই কামনা, সবাই যেন আমরা শান্তিতে থাকি। তা সকালবেলা দেখে নিন সাদা পায়রাটা, ও খেতে আসবে। আয় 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 আয়, সবাই চলে এসো, সবাই চলে এসো।
আর এবার আমি একবার চা করেছি, এখনও বাড়ির পুজোটা করিনি, অবশ্যই বাড়ির পুজো করব, ফুল এনে রেখেছি, তা বাড়ির পুজোও করব, অনেক কাজও আছে, রান্নাবান্না আছে, মন্দিরে যাব, অনেকটাই কাজ আছে। আর এটাই আপনাদের সাথে শেয়ার করার, আমাদের দিনগুলো যেন এভাবেই কেটে যায় মায়ের কাছে শুদ্ধ মানে সৎ পথে থেকে, ছেলেমেয়েরাও সৎ পথে যেন থাকে, মাথা উঁচু করে যেন বাঁচে সংসারে। আর আপনারা আশীর্বাদ করবেন আমার ছেলেমেয়েরা যেন ভালো থাকে, আপনাদের ছেলেমেয়েরাও যেন ভালো থাকে। আর এটাই আপনাদের কাছে আমার একটা মানে ছোট্ট অনুরোধ, আমার সন্তানদেরকে আশীর্বাদ করবেন, তারাও যেন আমার ভালো থাকে। আর মায়ের কাছে গিয়ে আমি সবাইকেই জানাই, সবাইকেই বলি, সবার কথা বলি। এই দেখুন সাদা পায়রা এসে গেছে, দেখুন, মানে বছরটা আমাদের শান্তিতেই কাটবে। এই দেখুন কি ভালো লাগছে, দেখুন। এই দেখুন কি সুন্দর লাগছে। আর আদ্যাপীঠের মঙ্গল আরতির ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবেন, ভালো লাগবে। আর যে দাদা ভাইরা আমাকে বলেছিলেন মঙ্গল আরতি দেখানোর জন্য অনুরোধ করেছিলেন, তারা দেখতে পারবেন। আর একজন দিদি আমাকে খুব সুন্দর কথা লিখেছিলেন, কিন্তু কমেন্টটা আমি আর একবার দেখে দেখতে পাইনি, আমি কোনো রিপ্লাই দিতে পারিনি, তার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, সেই দিদির কাছে আমি বুঝতেও পারলাম না, কিন্তু কথাগুলো খুব ভালো লিখেছিলেন। হ্যাঁ দিদি, আমরাও যেন ভালো থাকি। বা আমার একজন দাদাও খুব সুন্দর আমাকে লিখেছেন, কমেন্ট করেছেন। তা সবাইকে বলছি, দাদা দিদিদের ভাই বোনদের সবাইকে বলছি, আমরাও যেন ভালো থাকি, আপনারাও যেন ভালো থাকেন। এটাই আপনাদের কাছে বলার বা শেয়ার করার। আর আমার এই ছোট্ট প্রয়াস অবশ্যই এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন, আগামী দিনগুলো যেন এগিয়ে যেতে পারি আপনাদেরকে সঙ্গে নিয়ে। মহামায়ার ভিডিওগুলো শেয়ার করবেন, দেখবেন, দেখাবেন, বাড়ির বয়স্কদেরকে বা বাচ্চাদেরকে, বড়োদেরকে একটু দেখাবেন, ভালো লাগবে। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা, সঙ্গে থাকুন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। টাটা।